মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই ধরা পড়ল ভুয়ো পরীক্ষার্থী। বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা পড়ল তার দিদি। আজ প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষায় চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হুগলির চণ্ডীতলার গরলগাছা উচ্চ বালিকা বিদ্যালয়। জানা গেছে, কুমির মোড়া আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে চণ্ডীতলার গরলগাছা উচ্চ বালিকা বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলেন কলেজ পড়ুয়া তার দিদি। নিজে একজন কলেজের ছাত্রী হয়ে বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে চলে যাওয়ার এই দুঃসাহস দেখে সকলেই হতবাক হয়ে পড়েছেন। পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক যখন অ্যাডমিট কার্ডের সাথে ওই পরীক্ষার্থীর মুখের অমিল খুঁজে পান, তখনই বিষয়টি নিয়ে শোরগোল পড়ে যায়। এরপরই তড়িঘড়ি করে পুলিশ এবং ভিডিওকে ইনফর্ম করা হয়। সঙ্গে সঙ্গে অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয়। মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক কৌশিক শীল বলেন, ইতিমধ্যে এ বিষয়ে থানার পুলিশ অফিসারদের স্থানীয় শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয়েছে। এই ঘটনা অবশ্যই আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে।
বলছি, আজকে একটা শোনা গেল যে ভুয়ো পরীক্ষার্থী গরলগাছা গার্লস থেকে ধরা পড়েছে, কি ঘটনাটা ঘটে?
ব্যাপারটা হচ্ছে, গরলগাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন, তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন, সেন্টার সেক্রেটারি রয়েছেন, তাকে জানান। তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন, সেই ব্যবস্থা নিয়েছেন। চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, চণ্ডীতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.